আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে মেলামাইনের কভার বাটি সেট। কভার বাটি সেট হচ্ছে ঠিক এমন, এগুলো হচ্ছে কভার বাটি সেট, মানে সেট হয়, আবার এটা আপনি চাইলে লুজও নিতে পারবেন, লুজও পাওয়া যায় এগুলো কোম্পানির কাছে। তো এটা বিভিন্ন কোম্পানির হয়, বিভিন্ন কোম্পানির মধ্যে এটা হচ্ছে শরীফ মেলামাইনের। আমরা নর্মালটা রাখি না, নর্মালটা বিক্রি করি না। নর্মালটা না রাখার অন্যতম কারণ হচ্ছে দেখা গেল আপনি এটার যেহেতু ঢাকনা সহকারে বাটি, এটার মধ্যে আপনি অনেকে খাবার রাখবে, বিশেষ করে ভাত রাখবে বা অন্যান্য জিনিস রাখবে, তরকারি রাখবে, মাংস রাখবে, এ ধরনের কিছু। তো এটা গরম রাখতে গেলে এটার মধ্যে আপনার নর্মাল যে মেলামাইনগুলো হয় সেটার মধ্যে আপনার দেখা গেল মানে আপনার ওইটা ফুলে ওঠা বা নষ্ট হয়ে যাওয়ার ওইটা সম্ভাবনা থাকে। প্রথমত এই মানে জিনিস তো নষ্ট হবেই, আর দ্বিতীয়ত হলো আপনার সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে স্বাস্থ্যগত ঝুঁকি আর কি। স্বাস্থ্যগত ঝুঁকি এই জন্য এই যে নর্মাল মেলামাইনের মধ্যে আপনার ওইটা রাখতে গেলে এটা আপনার ফুলে উঠে বা এটা চলটা উঠে খাবারের সঙ্গে মিশে গিয়ে আপনার ক্ষতি হতে পারে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার নিরাপদ জিনিস ব্যবহার করা জরুরি, স্বাস্থ্যসম্মত জিনিস ব্যবহার করা জরুরি, সুস্থ থাকা আরও জরুরি। তো যা কথা না বাড়িয়ে দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে শরীফ মেলামাইনের মধ্যে বড় সাইজটা, বড় সাইজ, এটা ডাকনা বাটি সেটের চারটা সাইজ হয় মোট, তার মধ্যে এটা হচ্ছে সবার বড় সাইজটা। বিভিন্ন কালারের হয়, কালারের কোনো দামে পার্থক্য নাই। আমি কালার আপনাদেরকে কয়েকটা দেখাবো এবং দাম সম্পর্কে অবগত করে দেবো। আগে সাইজটা দেখাই, এটা হচ্ছে সবার বড় সাইজটা। আর এর পাশাপাশি হচ্ছে আপনার এটার যদি আপনারা বড় সাইজের মধ্যে ধরেন নতুন কালারের মধ্যে এটা মাধবী কালার, এটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের বল, বড় সাইজের মধ্যে এটা হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি সাইজের এটা দাম পড়ে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা দাম পড়ে, এটা তিনশো পঞ্চাশ টাকা। আর এক সাইজ ছোট যেটা, এটা হচ্ছে এই সাইজটা, এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে আট ইঞ্চি, অর্থাৎ বড়টার থেকে দেড় ইঞ্চি ছোট। এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চির দাম পড়ে হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দাম পড়ে এটা। আর এটা হচ্ছে আপনার সম্ভবত সাড়ে সাত অথবা সাত ইঞ্চি হবে, সাত ইঞ্চি হওয়ার কথা। তো এটা ছোট সাইজটার দাম পড়ে হচ্ছে আপনার দুইশো আশি টাকা। এটা এ হচ্ছে মেলামাইন বাটি সেট। আর এটা ছোট যেটা পাওয়া যায়, মানে চারটা যে সেট হয় তার মধ্যে এই যে ছোট সাইজটা, ছোট সাইজটা হচ্ছে আপনার কত পাঁচ ইঞ্চি হবে হয়তো, এটার দাম পড়ে হচ্ছে দুইশো চল্লিশ টাকা। মানে এই মিনি সাইজটা তুলনামূলক দাম বেশি, ছোটো মরিচের জাল বেশি, অনেকটাই এমন আর কি। তো এটা হচ্ছে ছোটো সাইজের, ছোটো সাইজের এটা দুইশো চল্লিশ টাকা পড়ে। আর এটা হচ্ছে রূপসী কালার, তো কালারে কোনো দামে পার্থক্য নাই। আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে আপনার আলপনা কালার। কালারে কোনো দামে পার্থক্য নাই, কালার যেটাই নিতে চান। এছাড়াও আপনি যদি নতুন কোনো কালার পছন্দ হয়ে থাকে সেটাও আমাকে জানাইতে পারেন, সেটাও আমরা দিতে পারবো, কোম্পানির কাছে থাকলে সেটাও দেওয়া সম্ভব। এ হচ্ছে শরীফ মেলামাইনের গামলা বল সেট আর কি, ঢাকনা সহ। ঢাকনা সহ এটা সুবিধা হচ্ছে খাবার ঢেকে রাখা, তেলা পোকা ধরলো না, মানে এটার মধ্যে কোনো পোকামাকড় পড়লো না, অর্থাৎ আপনি স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারলেন।
শুরুতেই যেটা বললাম যে আমরা তো নর্মাল মেলামাইন বিক্রি করি না, তো এই শরীফ মেলামাইন নর্মাল মানে শরীফ মেলামাইন এর থেকে বড় না হওয়ার কারণে আরও এর থেকে বড় সাইজের একটা কোম্পানি আমরা বিক্রি করি, সেটা হচ্ছে কোয়ালিটি মেলামাইন, মোটামুটি ভালো মানের। যদি আপনি গরম না নেন, ওটার মধ্যে শুধু ভাত একটু ঠান্ডা করে ওটার মধ্যে ঢেলে ঢেকে রাখেন, তাহলে ওটা ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে ওটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার যথেষ্ট বড় সাইজের, অনেক বড় সাইজ। ধরেন আপনারা যদি ধরেন বলতে মনে করেন যদি আপনার এটা সাড়ে আট ইঞ্চির একটা বাটি হয়, সরি দশ ইঞ্চির একটা বাটি হয় শরীফের, এটা ঢাকনা সহকারে, তো এটা বিশ ইঞ্চি হবে, বিশ ইঞ্চি সাইজের বাটি, অর্থাৎ বড় সাইজ যেটা, এটা কোয়ালিটি মেলামাইনের, এটা বিশ ইঞ্চি সাইজের একটা বাটি, বিগ বিগ সাইজ। তো এটা ওই বড় হিসাবে এটা কিন্তু যথেষ্ট কম দাম। এটা হচ্ছে আপনার দাম পড়ে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এই কোয়ালিটি মেলামাইনে এটা তিনশো পঞ্চাশ টাকা পড়ে এত বড় সাইজ, আর শরীফ মেলামাইনে ছোটোটাই পড়ে তিনশো পঞ্চাশ টাকা। মেলামাইনের কোম্পানিতে কোয়ালিটিতে যেমন পার্থক্য, দামেও তেমন পার্থক্য। এ হচ্ছে মেলামাইনের গামলা বাটি সেট। তো আপনি চাইলে যে কোনো মেলামাইনের নিতে পারেন, তবে আমি সাজেস্ট করবো আপনি চাইলে শরীফ মেলামাইনেরটা নিতে পারেন। দাম একটু বাড়াই দিয়ে জিনিসটা ভালো নিলেন, আপনার টেকসই ভালো হলো এবং আপনার স্বাস্থ্যসম্মত মেলামাইন, এ হচ্ছে হিসাব আর কি। তো আজকে ভিডিও পর্যন্তই থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।